ওম পৃথিব্যৈ নমঃ। না দুই হাতে ফুলটা রাখি দিন, ফুলটা দিলেন আর দুই হাতে ধরে নেবেন। ওম ব্রহ্মবাণী সহস্রাণি শিবানী শতেন স বিষ্ণু নাম সহস্রেণ ইথং কেশবায় নমঃ, কেশবায় নমঃ, পুরুষোত্তমায় নমঃ, বাম হাতে বাসুদেবায় নমঃ, ডান হাতে দামোদরায় নমঃ, নামিতে দিন নারায়ণ নমঃ, হৃদয় মাধবায় নমঃ, ডান পাশে গোবিন্দায় নমঃ, নমঃ, নাকের ডগায় পবনায় নমঃ, বাসুদেবায় নমঃ বলে দান সরাসরি দিলেন। বাসুদেবায় নমঃ বলে দান দিলেন। দেবতায় নমঃ। এতে গন্ধ সামান্য বিদ্যায় নমঃ। এতে গন্ধ স্বয়ং শ্রী বিষ্ণুবে নমঃ। তৎপায়তং ওং চক্রায় নমঃ। ওং চক্রস্থং বিষ্ণুরূপঃ বিষ্ণুপায় বিষ্ণুপান্য সদাস্থিত দেবী হস্তস্থিত নিত্যং সুদর্শং নমস্তুতে। এতৎপায়তং ওং তীক্ষ্ণমানায় নমঃ। ওং সর্বায়ুধানাং শ্রেষ্ঠ সৃষ্ট ঐশী দ্বৈত সেনা নিষূদন ভয়ব্য সর্বতরুক্ল তীক্ষ্ণবান নমস্তুতে। এতৎপায়তং ওং শক্তয় নমঃ। ওং শক্তিস্থং সর্বদেবানাং বহুষ্ট চ বিশেষত। এতৎ পাদ্যং ওং পূর্ণছাপায় নমঃ। ওং সর্বায়ুধ মহাপাত্র সর্বদেবা সর্বদেবা নিষূদন ছাপ মাং সর্বত লক্ষ্য সায়কং সায়কোত্তম। এতৎ পাদ্যং ওং পাশায় নমঃ। ওং পাশক্তাং নাগরূপেশ্য বিশ্বপর্ণ বিশ্বতর শত্রুণাং দুঃসহ নিত্যাং নাগপাশ নমস্তুতে। এতৎ পাদ্যং ওং অঙ্কুশায় নমঃ। ওং অঙ্কুশস্য নমস্তুস্য নমস্তব্যং গজানাং নিয়ম সদা লোকানাং সর্বরক্ষার্থনং বিদ্যত পার্বতী করে। এতৎ পাদ্যং ওং ঘণ্টায় নমঃ। ইত্যাদি ওং ইনস্তি দ্বৈত তেজংসি সনন্য সূর্য যা জগত সঘণ্টা পাতিন দেবী পাপিভ্য ন সুতানিব। এতৎ পাদ্যং ওং পরশবে নমঃ। ওং পরশ ওং মহাতীক্ষ্ণ সর্বদেবা ঋষুদন দেবী হস্তস্থিত নিত্যং শত্রুকয় নমস্তুতে। এতৎ পাদ্যং ওং হ্রিং শ্রীং সর্বায়ু ধদারিণ্য দুর্গায় নমঃ। সার্বুদায়নং শ্রেষ্ঠানি তানি তানি ত্রিপুষ্টপে তানি তানি গতত্ব তে চণ্ডিকায় নমস্তুতে। এস গন্ধ ওং ক্রীড়াদি দেব্য দেভ্যঙ্গ ভূষণেভ্য নমঃ। এস পুষ্প ওং ক্রীড়া ক্রীড়াদি দেভ্যঙ্গ ভূষণেভ্য নমঃ। এস ধূপ ওং ক্রীড়া দিব্য ক্রীড়াদি দেব্যঙ্গ ভূষণেভ্য নমঃ। এস দীপ ওং ক্রীড়াদি দিব্য দিব্যঙ্গ ভূষণেভ্য নমঃ। এত নৈবেদ্যং ওং ক্রীড়াদি দেব্যঙ্গ ভূষণেভ্য নমঃ। এস সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং দক্ষজিক বিনাশিন্য মহাপুরায় যোগিনী পরিব্রতায় ভদ্রকাল্যং হ্রিং দুর্গায় দেবী দেব্যై নমঃ। এস গন্ধ বজ্র বজ্রনকদং কদংষ্ঠায়ুদায় মহি মহাসিং সিংহাসনায় হুং পট নমঃ। আসনাস্মি বুধানাং নারালঙ্কার ভূষিতাং মেরুসিংহ প্রতিকার সিংহাসন নমস্তুতে। এস গন্ধ মহিষাসুরায় নমঃ। ওং মহিষ মহিষত্বং মহাবীর সবা সর্বাভীষ্ট প্রদায় বিনাশায় মহাস মহাশত্রন ধর্মরাজ পদালয়। ওং গুটকা ইহা গচ্ছতি ইহা গচ্ছতি ইহ তিষ্ঠতি ইহ তিষ্ঠতি ইহ সন্নিরত্ত ইহ সন্নি রুদ্রতম পত্রাধিষ্ঠানং কুরুত মম পূজাং গৃহীত। এস গন্ধ ওং হ্রিং শ্রীং সিদ্ধপুত্র বুটকায় নমঃ। ওং হ্রিং শ্রীং জ্ঞানপুত্র বুটকায় নমঃ। ওং হ্রিং শ্রীং সহজপুত্র বুটকায় নমঃ। ওং হ্রিং শ্রীং সময়পুত্র বুটকায় নমঃ। ক্ষেত্রপালা ইহা গচ্ছতি ইহা গচ্ছতি ইহ তিষ্ঠতি ইহ তিষ্ঠতি ইহ সন্নিরত ইহ সন্নিরতম পত্রাধিষ্ঠানং কুরুত মম পূজা গৃহীত।
এস গন্ধ ক্লিং ওং হেতুকায় ক্ষেত্রপালায় নমঃ। ক্লিং ওং ত্রিপুরনায় ক্ষেত্রপালায় নমঃ। ক্লিং ওং অগ্নিজিহ্বায় ক্ষেত্রপালায় নমঃ। ক্লিং ওং অগ্নিদেব অগ্নি বেতালায় ক্ষেত্রপালায় নমঃ। ক্লিং ওং কালায় ক্ষেত্রপালায় নমঃ। ক্লিং ওং পরালায় ওং চণ্ডিকায় নমঃ। ওং রুদ্রায় নমঃ। ওং গুর্জে নমঃ। ওং ইন্দ্রায় নমঃ। ওং ধর্মুজ্জে নমঃ। ওং ভৈরব্য নমঃ। ওং দুর্গায় নমঃ। ওং নারসিংহে নমঃ। ওং কালিকে নমঃ। ওং চামুণ্ডে নমঃ। ওং শিবদত্ত নমঃ। ওং বারাহি নমঃ। ওং কৌশিক নমঃ। ওং মহাশর্য নমঃ। ওং শঙ্করার্য নমঃ। ওং জয়ন্তী মঙ্গল সর্বমঙ্গলায় মঙ্গল আল্য পরাদিন্য ওং ওং কাল্য নমঃ। ওং কারুণ্য নমঃ। ওং মেধায় নমঃ। ওং শিবায় নমঃ। ওং শঙ্কস্ত নমঃ। ওং ভীমায় নমঃ। ওং শান্তয় নমঃ। ওং ব্রহ্মর্য নমঃ। ওং রুদ্রায় নমঃ। ওং অম্বিকায় নমঃ।
তোমার যদি ওই যায়, ওই বেড়া লাগে যায়, জোরে জোরে।
না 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 বলো।
আচ্ছা দাঁড়াও, আমি একটু রেডি করি লাই ফার্স্ট।
আমি আমার মন্ত্র
আমি একটু রেডি করি লাই পাঁচ মিনিট। আমি তোমার যেটা ইয়ে করি।
ওম শ্রী ভক্ত সাহা। ওম দুর্গে দুর্গে রত্নে সাহা। ওম দুর্গে রত্নে ওম শিবায় সাহা। ওম ওম অগ্নয় সাহা। ওম জাং যমুনায় সাহা।
ওম নমঃ চণ্ডিকায়, ওম নমঃ চণ্ডিকায়, শ্রী শ্রী চণ্ডী প্রথমাধ্যায় মধুকৈটভবধ। ওম ক্লীं মর্কণ্ডায় উবাচ সবর্ণী সূর্যকানায় या मनुगतथे हस्त विशामाय तदतपत्ति विस्तराजागतो मम महामायानुभावेन यथा अनन्तरार्ध स भगो महाभाग सवर्णी स्तनयानवे शरोजि शङ्करे पूर्वं चक्रावंस समुद्भवं सदादानवरजाभवत् नमस्ते स्तुतिमण्डले।